নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, এত ঠান্ডার মধ্যেও দেখুন এই ছোট ছোট গাছগুলো কি সুন্দর তাদের রং, কি সুন্দর খুশিতে আছে গাছগুলো।
আপনারা সবাই জানেন আমরা মোটামুটি টিস্যু কালচার ল্যাব আরম্ভ করে দিয়েছি। তো টিস্যু কালচার ল্যাবে আমরা বিশাল কিছু করতে পারছি না এই মুহূর্তে, তার কারণ একটা টিস্যু কালচার ল্যাব যেটা রানিং করতে গেলে তার একটা কস্টিং আছে, যেসব মিডিয়া বা ইলেকট্রিক বা ম্যান পাওয়ার, প্রচুর খরচা সাপেক্ষ ব্যাপার। আমরা নিজেরা যতটুকু পারি সেই চেষ্টা করে অল্প গুটি কয়েক কিছু জিনিস বানাই। অনেকেই বলে যে মুখার্জি হর্টিকালচার হয়তো Bangalore, Poona, Thailand, Vietnam, China, Singapore এইসব জায়গা থেকে কালেকশান করে আপনাদের কাছে তুলে ধরে জিনিসপত্র, কিন্তু সেটা একেবারেই যে ঠিক নয়। সেই জন্যেই আজকে এই বিশেষ ভিডিওটা আপনাদের কাছে করা। আমরা ল্যাবের কিছু ছবি বা কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম যেখানে আমরা গ্রো করছি এই মুহূর্তে, সেটা গোল্ডেন আপনার পথস হোক বা ব্ল্যাক পথস হোক, বার্কিং হোক, ব্রোকেন হার্ট হোক বা এগুলো আমার বেশ কিছু ভ্যারাইটি হোক, এইগুলো সবই আমাদের নিজস্ব প্রচেষ্টা বা আমরা নিজেরা গ্রো করছি। হ্যাঁ, অবশ্যই আমাদের কিনে আনতে হয়, অবশ্যই আনতে হয়, কারণ পর্যাপ্ত পরিমাণে আমরা হয়তো আপনাদেরকে দিতে পারি না। কারণ আপনারা সবাই জানেন যখন আমরা এইগুলো কিনে দিই তখন জিনিসগুলোর একটা একরকম দাম হয়, আর যেগুলো আমরা নিজেরা বানাই সেগুলো আমরা অনেকটা কম দামে অনেক সাধ্যের মধ্যে আপনাদের কাছে তুলে ধরতে পারি।
তো বন্ধুরা, এই যে গাছগুলো দেখছেন এগুলো আমাদের নিজস্ব ল্যাবে তৈরি। আমরা নিশ্চয়ই আজকে আপনাদেরকে ছোট গাছগুলো, এর থেকে আরও ছোট গাছগুলো দেখাবো। তো দেখুন, দুটো করে গাছ একটা টবে দেওয়া। হ্যাঁ, আমরা ব্যাঙ্গালোর থেকে, পুনের থেকে গাছগুলো আনি, সেগুলো বড় বড় গাছ, সেগুলো কোনো টবে দুটো দেওয়া থাকে, কোনো টবে তিনটে দেওয়া থাকে, ঝাঁকড়া থাকে, তো তাদের তো কস্ট আলাদা হয়। তো আমরা চেষ্টা করছি একটু দামটা কমাবার, সাধ্যের মধ্যে রাখার, সকলার সাধ্যের মধ্যে যাতে থাকে। সেই জন্যে আমরা নার্সারির বাইরেও কিছু কিছু জায়গার মধ্যে আমরা এগুলো গ্রো করছি। আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু নার্সারির বাইরে।
আমরা এর মধ্যেই একটা খুব সুন্দর নতুন একটা বার্কিং আপনাদেরকে দেখাই, যেটা আমরা থাইল্যান্ড থেকে প্রথম মাদার গাছটা আনি। প্রচুর দাম ছিল, প্রচুর এক্সপেন্সিভ ছিল তখন, আর এখন আপনাদের খুব সাধ্যের মধ্যে। গাছটা ছোট থেকেই এরকম।
ছোট থেকেই রং, আর এর হোয়াইট ভাবটা বেশি। আগের যে ভাব গাছটার সেটার থেকে এটার অনেকটাই উজ্জ্বল। এছাড়া peace lily, peace lily variegated, দেখুন এই পিস লিলিগুলো সামান্য কয়েকদিন আগে আমরা এটা এটাকে স্কোয়ার পটে দিয়েছি। দেখুন নিচ দিয়ে রুট বেরিয়ে গেছে। পিস লিলি ভেরিগেটেড, তিনটে করে গাছ দেওয়া আছে।
অনেকেই হয়তো বলে যে আমরা কেন আউটলেট খুলি না বা আউটলেট কেন আমরা চেষ্টা করি না। আসলে আমাদের এই ইনফ্রাস্ট্রাকচারে এতটাই খরচ হয়, আপনারা দেখতেই পাচ্ছেন এত ভ্যারাইটি আছে, এত কিছু আছে, এরকম ইনফ্রাস্ট্রাকচার সত্যিই করতে খুব খরচা হয়।
তো বন্ধুরা, এখানে যেমন মিডিয়াম গাছগুলো দেখাচ্ছি, আজকে আপনাদের কাছে ছোট গাছগুলো বন্ধুরা আপনাদেরকে আজকে আমাদের নিজস্ব ল্যাবের কিছু গাছ আপনাদেরকে দেখাই। এগুলো আমার ভ্যারাইটি পিস লিলি, এগুলো আমার অনেক কালার আছে।
এটা যেমন রিয়ান গোল্ডের একটা ভ্যারাইটি, এটা সুপার হোয়াইট, এটা আমাদের যে থাইল্যান্ড রেড সেইটার একটা ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর ক্যারেট, আমাদের খুব পরিচিত ভ্যারাইটি। এইগুলো এইগুলো কিন্তু আবার সব ক্যালাডিয়ামের ভ্যারাইটি।
সামনে গরম আসছে, ক্যালেডিয়াম তো সকলার প্রিয় জিনিস।
এটা হচ্ছে আমাদের জাপাং রেড, আর এটা হচ্ছে আমাদের রেড পানামা। এই ভ্যারাইটিগুলো আপাতত আমাদের ল্যাবে করা হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের তো ওই মিডিয়াম গাছগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, আর নার্সারিতে এসে তো যেমন কালেক্ট করেন ওই রকম কালেক্ট করতে পারেন।
ম্যাক্সিমাম যে গাছগুলো আমাদের দেখুন হোলসেল না করলে তো হবে না, এই আপনার মাইক্রো প্ল্যান্টসগুলো, তো এগুলো যারা নার্সারি করে নার্সারিরাই আমাদের কাস্টমার। তারা কেউ পাঁচ ট্রে নিচ্ছে এক একটা আইটেম, কেউ এক ট্রে নিচ্ছে, এরকম ধরুন কুড়িটা আইটেম আছে, কুড়িটা কুড়ি ট্রে এরকমভাবে যায়। আপনারা যারা বাড়িতে গাছ করবেন, আপনারা যদি মনে করেন একটা দুটো ট্রাই করবেন, অবশ্যই করতে পারেন। তো বন্ধুরা, এটা আমাদের নার্সারিতে আমাদের এটা আমাদের বড় প্রাপ্তি যে আমরা একটা ছোট হলেও একটা ল্যাব করেছি, যেখানে আপনাদের চাহিদা মতো কিছু গাছ আমরা বানাচ্ছি, সেই গাছটা বড় করে আপনাদের হাতে দিচ্ছি, তাতে দামটাও একটু কম থাকছে। হ্যাঁ, তো যেটা আমরা ল্যাবে বানাচ্ছি সেটা হয়তো আজকে খুব লার্জ স্কেলে নয়, আগামী দিনে অবশ্যই লার্জ স্কেলে হবে, সেটা আপনাদের আশীর্বাদ আমি নিশ্চয়ই পাবো। বন্ধুরা, আজকের ছিল এটাই আমাদের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আমাদের home delivery, courier, video call যেরকম চলছিল ঠিক সেরকমভাবেই চলছে। অবশ্যই নতুন কী নিয়ে ভিডিও করব আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।